আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি রেগুলার, তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। খুব সহজে আজকে বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো বিরিয়ানি রান্না করার জন্য এখানে বাসমতি চাল পানিতে প্রায় চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবো।
মাংস দেখা যাইতেছে।
বাসমতি চালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, না হলে ভাতটা সিদ্ধ হতে চায় না। তো এটা আমি ভিজিয়ে নিয়েছি। এখানে সব যত মশলা টশলা লাগে সব কিছু কেটে ধুয়ে বেটে গুছিয়ে নিচ্ছি। বিরিয়ানিতে একটু পেঁয়াজ বেশি লাগে, তো এখানে বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এই দেখুন সব কিছু গুছিয়ে নেওয়া শেষ। এখন রান্না করে দেখাবো। এত সহজে রান্না যে সবাই পারবে এভাবে রান্না করতে। প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি চর্বি সহ। তারপরে এখানে বড় বড় করে দুইটা আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি। এখানে দুই তিনটা কাঁচামরিচ দেবেন, যেহেতু প্রেসার কুকারে দেব, বেশি দিলে কিন্তু ঝালটা বেশি হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। টক দই থাকলে আপনারা টক দই ব্যবহার করবেন, আমার বাসায় টক দই ছিল না, তার জন্য গুঁড়া দুধ দিয়েই দিচ্ছি। তারপর এখানে টমেটো সস দিয়ে দিলাম। এখানে তিন প্যাকেট টমেটো সস ব্যবহার করেছি। টমেটো টমেটো সসটা দেওয়ার পরে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা গরম মশলা আছে, তারপর আমি এখানে এক্সট্রা কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে লেবু চিপড়ে দিচ্ছি। গুঁড়ো দুধের ভিতরেই লেবু চিপড়ে টক দই বানিয়ে নেওয়া যেত, কিন্তু আমরা শর্টকাটে সব কিছু করছি যাতে কম সময়ে সব কিছু করা যায়। তারপর এখানে হালকা একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দেবো হালকা, যাতে সুন্দর একটা কালার আসে এই জন্য। এগুলো না দিলে একবারে সাদা সাদা দেখাতো, তখন আর দেখতে সুন্দর লাগতো না। তো গুঁড়া মশলাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলাটা বাসায় ছিল সেটাই দিয়ে দিচ্ছি। বাসমতি চালে কাচ্চির মশলাটাই খুব সুন্দর লাগে, ভালো লাগে আর কি। এখানে হাফ প্যাকেট ছিল, আগে একবার হাফ হাফ প্যাকেট খেয়ে নিয়েছিলাম, তো যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখানে চর্বি ব্যবহার করেছি, তার জন্য তেলটাও কম দিয়েছি। তারপর হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাংসের স্বাদটার উপরেই বিরিয়ানির টেস্টটা আসবে, তার জন্য এটা একটু যত্ন সহকারে রান্না করতে হবে। তো এটাকে হাত দিয়ে মেখে এখানে লিকুইড গরুর দুধ দেব।
আপনারা চাইলে শুধু পানি দিয়েও এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি কিছুটা দুধ দিয়ে তারপর কিছুটা পানি দিয়ে এরপর এটাকে সেদ্ধ করে নেব। যেহেতু প্রেসার কুকারে সেদ্ধ করব, এটা বেশি পানির প্রয়োজন নেই, অল্প পানিতে এটা সেদ্ধ হয়ে যাবে, তাও পানি থেকে যাবে। তো এরকম পানি দিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে রান্না করতে দেব।
মানে পানি ছাড়বে না মাংস থেকে।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি তিনটা সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তাও কিন্তু পানিটা আছে। এরপরে চুলার আঁচটা একটু বাড়িয়ে পানিটা কমিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে পানিটা কমিয়ে তারপর আমি ভাতটা রেডি করছি। তো এখানে পানি দিয়ে, পানির মধ্যে লবণ দিয়ে যে পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে শাহি জিরা দিলে আরও সুন্দর ঘ্রাণ আসতো, আমার বাসায় ছিল না তাই আমি খালি সেদ্ধ করে নিয়েছি। তো এবার পানি ঝরিয়ে ওই প্রেসার কুকারের মধ্যেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে ঢাকা দিয়ে ঢেকে একদম কম আছে প্রায় দশ মিনিটের মতো জাল দিয়েছি। যেহেতু পানি ছিল না, এখানে আর কোনো সিটি আসবে না, তার জন্য দশ মিনিট জাল দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। আমি দেওয়ার পরে আমি আর যাইনি, আমার মাই এটাকে খুন্তি দিয়ে ঘুটাইয়া একদম ভাতটা ভেঙে ফেলেছে। আসলে একদম শেষ পর্যায়ে আমি একটা বলের মধ্যে দিয়ে নামিয়ে তারপরে খেতে চেয়েছিলাম, কিন্তু মা সবার শেষে ঘি আর একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছে, যার কারণে তিনি মিশাতে গিয়ে ভাতটা ভেঙে ফেলেছে। আমার ভিডিওটি যদি ভালো